আপনার এই অটো রিক্সা মানে এতগুলান হইছে টাউনে, এই পরিমাণ অটো রিক্সা চলে যে মানে মোটামুটি 400-500, 400-500, আসলে 400-500 যখন একসাথে 150-200 হয়, মানে এক লগে যায়, যাওয়ার সময় এত পরিমাণে জ্যাম হয়, মানে যাওয়াই যায় না। দেখেন এই যে অল্প কয়েকটা রিক্সা, তাতেই মোটামুটি ওরা রাস্তা দখল করে নিছে। জ্যাম থাকে প্রচুর, আর সাপ রাস্তা তো ভাই একটু বেশি জ্যাম থাকে। আর টাউনের পুরো জায়গাটাই হলো আপনার শপিং মল, মানুষজন কেনাকাটা করতে আসে। বাট ওই জায়গা থেকে বেরোনোর পর এখন একটু মনে হয় শান্তি লাগতেছে যে না কোনো একটা গরম জায়গায়, এমন একটা জায়গায় ছিলাম মনে হয় যে আমার আসলে ইয়ার ভিতরে আটকায় রাখছিল, আপনার গরমের একটা মানে আবদ্ধ মনে করেন একটা চক্র দেওয়া, চক্রের ভেতরটাই পুরোটাই গরম, এরকম একটা জায়গায় আমার রাখছিল, একদমই সেদ্ধ হয়ে গেছি। বাট এই জায়গায় আসার পরে একটু ভালো লাগতেছে, এখন ওইরকম গরম নাই। আর গাছপালা লাগানো আছে এই জায়গায়, কিন্তু ওই পাশটায় এরকম নাই। ওই পাশটায় শুধু মানে বাড়ি ঘর ধরে আছে, মাঝখান দিয়ে গাড়ি চলতেছে, কিন্তু কোনো গাছপালা নাই, একদমই কম, সীমিত দুই একটা গাছপালা। আসলে গাছ না লাগাইলে আমাদের পরিবেশের উপরে এতটাই চাপ পড়বে যে এত পরিমাণে গরম থাকবে, সব সময় গরম থাকবো। বাট আমরা সবাই একটু সচেতন হয়ে গাছ লাগাই, বাট গাছ যেন না কাটি আমরা। এই যে লেজে গোবরে, লেজে গোবরে মার্কা কাজ করে রাস্তার মাঝখানে, রাস্তার মাঝখানে করে কি গাড়ি মানে ইয়া হইছে ইয়া হইছে ঠিক করা ধরে, এর কারণে আসলে অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো বিজয় মেলার মাঠের এই জায়গায় আছি। এই মোচড়াটা মোটামুটি জোস, আর আগের চাইতে পরিবেশটা একটু পরিবর্তন হয়েছে। পাশে দেখেন পুরা গাছপালা লাগাইছে অনেকগুলা করে, এই যে পুরোটা একদম গাছ, মানে এরকম ছিল না আগে, এখন আছে, গাছ লাগানো আছে অনেক। জায়গাটা দেখতেও ভালো লাগে বেশ।